না না, আনামি আছে, শেষে নাই তো, শেষে নাই তো, কাটা আছে।
হ্যাঁ, ওই যে টেবিলে বাঁধান দূর দেন, আর খালি আদা ছেঁচা দেয়া ওই যে ওইখান থেকে ভাইজা দিবেন ওইখানে।
হাতা ধরেন, হাতা ধরেন।
আরে রসুন টেবিলে ওইটা বাইর করে নিয়ে আদা ছেঁচা করে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হাতা ধরা লোক কো কি আবার গেল না?
আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা ইমামবাড়িতে।
কি বলে যা
বাংলাদেশের সবচেয়ে বড় ডেক তৈরি হয়েছে মানিকগঞ্জে, যাতে রান্না করা যাবে একশো এক মণ খাবার। জৌনপুরী খলিফা শাহ সুফি হযরত মাওলানা মরহুম মাগফুর ইখলাসউদ্দিনের প্রতিষ্ঠাতা বাৎসরিক ওরস শরীফে মানিকগঞ্জ ঘিওরের জাবরা ইমামবাড়ি দরবার শরীফে রান্না করা হবে এই ডেকটিতে।
হাতা ধরেন না, হাতা ধরেন। ওইটা হাতা না, ওই তো ওইটারে
এর পাঁচ বছর আগে ওরসের সময় ডেকটিতে রান্না করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু চুলা তৈরি না হওয়া তা সম্ভব হয়নি। এখন থেকে প্রতি বছর শুধুমাত্র ওরস ওরসে রান্না করতে তৈরি করা হয়েছে এই বড় ডেকটি। ডেক তৈরি শুরু হওয়ার পর থেকেই প্রতিদিন শত শত মানুষ ডেকটি দেখতে আসছে। জানা গেছে, বাংলাদেশের সবচেয়ে বড় প্রায় সাতশো কেজি ওজনের এই ডেকটি তৈরি করতে যে টাকা খরচ হয়েছে তা দিয়েছে দরবারের ওরস কমিটি, ভক্ত ও সাধারণ জনগণ। দুইজন মিস্ত্রি তিন মাস ধরে তৈরি করছে এই বিশাল আকৃতির ডেক। জাবরা ইমামবাড়ি দরবার শরীফের ওরস কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, এটি বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় ডেক। ডেকটির উচ্চতা সাড়ে ছয় ফিট, এর মুখের চারপাশের আয়তন ছয় ফুট দুই ইঞ্চি আর মাঝামাঝি চারপাশের আয়তন সাত ফিট। ডেকের উপর দিয়ে মাঝ বরাবর চার কোণে চারটি রিং রয়েছে, যার প্রত্যেকটি ওজন প্রায় চার কেজি করে। ডেকটি স্থানান্তর করার সময় এই রিংয়ের ভিতরে বাঁশ জাতীয় কোনো কিছু দিয়ে ধরে সরাতে হয়। ডেকটি স্থানান্তরের জন্য পূর্ণ বয়স্ক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোক লাগে। প্রতিদিন ডেকটি দেখতে শত শত মানুষ আসে। জানা গেছে, ডেকটির ওজন প্রায় সাতশো কেজি। ডেক তৈরি করতে মিস্ত্রি আনা হয়েছিল ঢাকা থেকে। দুইজন মিস্ত্রি এটি তৈরি করতে সময় লেগেছে প্রায় তিন মাসের মতো। ডেকটি তৈরি করতে ব্যবহৃত হয়েছে পাঁচ মিলি স্টিলের একশো তেরো কেজি করে তেরো কেজি করে ওজনের পাঁচটি শিট। জ্বালা দিতে লেগেছে বিশ কেজি রড। ডেকটির কান ছিটে কান ছিটে ব্যবহৃত হয়েছে আঠারো কেজি স্টিল, আর ডেকটির চার কোণে ষোলো কেজি কয়লা লাগানো হয়েছে।
আপনি ভাই যা মেনু বলবেন, যেটা বলবেন, ইনশাআল্লাহ আমরা ওইটাই করে দিতে পারবো। মেনুটা আপনারা চয়েস করবেন, মেনুটা আমাকে বলবেন, তারপরে আমি রেটটা বলবো।
ডেকের জন্য চুলা তৈরি করতে লেগেছে প্রায় বারো হাজার ইট।
মেনুটা বলেন।
চুলা তৈরির সময় লেগেছে প্রায় চার মাস।
ওরস কমিটির সভাপতি ওরস কমিটির সভাপতি মোহাম্মদ রাজা মিয়া জানান, ডেকটি তৈরি করতে হয়েছে শুধুমাত্র ওরসের সময় তবারক রান্না করতে।
খাসি বিরিয়ানি খাসি দিয়ে এটা কি বৈশা খাবেন যে যতটুকু পারেন এইভাবে না?
ডেকটিকে ওরস সময় খিচুড়ি রান্না করা হবে। জাবরা ইমাম বাড়ি দরবার শরীফের পীর সাহেব হযরত মৌলানা খাজা আবুল কালাম আজাদ চিশতি জানান, আধ্যাত্মিকভাবে ধ্যান করার সময় তিনি এইরকম একটি বড় ডেক তৈরির নির্দেশনা পান।
এই এক জায়গাতে জানলাম না ওইটাও আছে।
পরে ভারত উপমহাদেশের আউলিয়া খাজা মাইনুদ্দিন হাসান চিশতির মাজার শরীফের খাদেম হযরত খাজা আহমেদ আলী চিশতির নির্দেশে এই ডেকটি তৈরি করে থাকে।
বৈশা খাবেন, আমার কিন্তু এক দেড়শো লোক বসার মতো জায়গা আছে।
আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।